আপনি কি জানেন আপনার খাবার টেবিলের ধবধবে সাদা লবণের জন্ম হয় কোথায়? জানলে অবাক হবেন, সরাসরি কোনো কারখানায় নয়, এর জন্ম হয় খোলা আকাশের নিচে, কড়া রোদের মাঠে, হাজারো চাষির ঘাম আর শ্রমে। এর পেছনের গল্পটি জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। লবণ তৈরির এই বিশাল কর্মযজ্ঞের সূচনা হয় দেশের সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলোতে, বিশেষ করে কক্সবাজারে, যা বাংলাদেশের মোট চাহিদার প্রায় আশি শতাংশ লবণ সরবরাহ করে। লবণ চাষের জন্য প্রথমে বিস্তীর্ণ সমতল জমিকে মাটির উঁচু আড় দিয়ে ছোট ছোট প্লটে ভাগ করা হয়। এরপর একটি ভারী রোলার দিয়ে সেই প্লটগুলোর মাটি এমনভাবে সমান করা হয় যেন কোথাও সামান্য উঁচু নিচু না থাকে। আসল বিস্ময়কর পর্ব শুরু হয় এরপরই। পুরো জমির ওপর বিছিয়ে দেওয়া হয় কালো পলিথিন, যা দেখতে অনেকটা বিশাল এক প্লাস্টিকের চাদরের মতো মনে হয়। এরপর শ্যালো মেশিনের মাধ্যমে সমুদ্র বা নদী থেকে লবণাক্ত পানি তুলে সেই পলিথিন বিছানো প্লটগুলো কানায় কানায় পূর্ণ করা হয়। তবে এর একটি বড় ত্যাগও রয়েছে। যে জমিতে একবার লবণ চাষ করা হয়, তার লবণাক্ততা এতটাই বেড়ে যায় যে সেখানে আর অন্য কোনো ফসল ফলানো সম্ভব হয় না। তারপর শুরু হয় প্রকৃতির খেলা আর চাষিদের দীর্ঘ অপেক্ষা। টানা ছয় থেকে আট দিন কড়া রোদের নিচে সেই পানিযুক্ত প্লটগুলোকে ফেলে রাখা হয়। সূর্যের প্রচণ্ড তাপে পানি ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে আকাশে মিলিয়ে যায় আর পড়ে থাকে শুধু লবণের স্ফটিক। পলিথিনের কালো চাদরের ওপর সাদা লবণের আস্তরণ এক অদ্ভুত দৃশ্যের জন্ম দেয়। এবার আসে লবণ সংগ্রহের পালা, আর এই দৃশ্যটি হয়তো আপনাকে সবচেয়ে বেশি চমকে দেবে। লবণ চাষিরা সেই লবণাক্ত জমির ওপর নেমে পড়েন, হাতে তুলে নেন একটি বড় কাঠের তক্তা, যা দিয়ে তারা পলিথিনের ওপর থেকে লবণ চেয়েছে একত্রিত করেন। খোলা আকাশের নিচে অস্বাস্থ্যকর পরিবেশে খালি পায়ে লবণ সংগ্রহের এই পদ্ধতি দেখে আপনার মনে হতেই পারে, এই লবণ খাওয়া কি আদৌ নিরাপদ? কিন্তু এটাই কঠিন বাস্তবতা। চাষিদের শ্রমে সংগৃহীত এই কাঁচা লবণই আমাদের রান্নাঘরের লবণের আদি রূপ। অবশ্য অতীতে সনাতন পদ্ধতিতে লবণ চাষের প্রক্রিয়া ছিল আরও কষ্টকর এবং অস্বাস্থ্যকর। তখন সরাসরি মাটি শুকিয়ে লবণ তৈরি করা হতো, যার ফলে লবণের রং হতো কালো এবং তাতে মিশে থাকত মাটি, বালি আর রাজ্যের ময়লা। আধুনিক পদ্ধতিতে পলিথিন ব্যবহার হওয়ায় লবণের গুণগত মান কিছুটা উন্নত হয়েছে। তবে মাঠ থেকে সংগৃহীত লবণ তখনও খাওয়ার উপযুক্ত থাকে না। মাঠ থেকে সংগ্রহ করা এই অপরিশোধিত দলা পাকানো লবণ সোজা চলে যায় কারখানায়। এখানেই শুরু হয় এর রূপান্তরের আসল প্রক্রিয়া। কারখানায় প্রথমে বিশাল মেশিনের সাহায্যে লবণের বড় বড় দলাগুলোকে ভেঙে গুঁড়ো করা হয়। এরপর বিশুদ্ধ পানি দিয়ে সেই লবণ ভালোভাবে ধুয়ে ফেলা হয়, যাতে এর সাথে লেগে থাকা সব ধরনের ময়লা ও আবর্জনা দূর হয়ে যায়।
পরিষ্কার করার এই ধাপে লবণ তার শুভ্রতা ফিরে পায়, কিন্তু তখনও লবণ পানিতে ভেজা থাকে। পরবর্তী ধাপে আরেকটি শক্তিশালী মেশিনের মাধ্যমে লবণ থেকে পানি পুরোপুরি আলাদা করে নেওয়া হয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব, আয়োডিন মেশানো। আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় এই উপাদানটি মেশানোর পর লবণকে পুনরায় শুকানোর জন্য পাঠানো হয়। একটি বিশেষ মেশিনের সাহায্যে ভেজা লবণকে সম্পূর্ণ শুকিয়ে ঝরঝরে দানায় পরিণত করা হয়। অবশেষে সেই মিহি ও বিশুদ্ধ লবণ স্বয়ংক্রিয় প্যাকিং মেশিনে চলে যায় এবং বিভিন্ন কোম্পানির আকর্ষণীয় প্যাকেটে বন্দী হয়ে পৌঁছে যায় আমাদের রান্নাঘরে।